নমস্কার, কবিতা কুঞ্জ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমার আজকের নিবেদন কবিতা ছোঁয়া, কবি প্রেমেন্দ্র মিত্র। সারাদিন ঘেঁষাঘেঁষি মানুষের ভিড়ে, কত ছোঁয়া লাগে সারা হৃদয় শরীরে। রাত হলে একা ঘরে এসে একে একে সব দাগ মুছে দেখি শেষে, একটি গভীর ছোঁয়া তবু লেগে আছে হৃদয়ের একেবারে কাছে। যে শহরে শুধু ধুলো ধোঁয়া, সেখানে কোথায় এই ছোঁয়া লেগেছিল কার? কত ভাবি তবু মনে পড়ে নাকো আর। অপরিচিতের এই উদাসীন অচেনা নগরে কাটালাম বহু প্রবাসীর মতো। শুনেছি অনেক নাম, ভুলে গেছি কত। একা একা হেঁটে হেঁটে গেছি কত দূর, তবু এতদিন দেখা পাইনি সে একটি বন্ধুর। চোখ তারে চেনে না কো, মন তার জানে না প্রমাণ। চেতনার অন্য পিঠে শুধু আজীবন বয়ে ফিরি সুগোপন এক অভিজ্ঞান। অগণন মানুষের ভিড়ে কখন সে অভিজ্ঞান হলো বিনিময়, আনমনা জানে না হৃদয়। তারপর নগরের দুটি বাতায়নে একটি অতল রাত্রি বয় দুটি মন থেকে মনে। নমস্কার। যারা যারা এখনও আমার ইউটিউব চ্যানেল কবিতা কুঞ্জকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করেননি, তারা চটপট আমার ইউটিউব চ্যানেল কবিতা কুঞ্জকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন। নমস্কার।